আজ বানাবো রুই মাছের কারি। একটু দেখো তো কিরাম হলো। প্রথমে মাছগুলোকে ধুয়ে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়ে আমি মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছিলাম। ছেলের বায়না, রাখতে তো হবেই, মা একটু কারি বানাও তো। যাকগে, বানানোর চেষ্টা করলাম, কতটা ভালো হলো সেটা ছেলেই বলতে পারবে। আর মাছ ভাজা তুলে নিয়ে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছি। আর ফোড়নটা ঠিক একটু গরম হয়ে যাওয়ার পরে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে ওটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি, যে একটু ব্রাউন হয়ে গেছে আমি তার মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়তে নাড়তে ওর মধ্যে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইবার ওটাকেও নাড়তে নাড়তে ভালো করে নাড়ার পরে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পরে আমি দিয়েছিলাম আদা রসুনের পেস্ট। মায়ের ভালোবাসা থাকলে রান্না এমনিই ভালো হয়ে যায়, তোমরা কি বলো, তাই না? আদা রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে দিয়েছি সমস্ত গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো কিন্তু দিইনি, কারণ কাঁচা লঙ্কা বাটা আছে, রান্নার যে ঝাল হয়ে যাবে তাহলে কি করে হবে। আবার ভালো করে কষিয়ে ওটাকে বেশ ভালো করে কষিয়ে, তেলটা আমি যেহেতু অল্পই ইউজ করি তাই একটু তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারবে জানি না, তেল ছাড়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম একটু জল। জলটা বেশ গ্রেভি হয়ে গেছে। গ্রেভি হয়ে যাওয়ার পরে যেই ফুটে গেছে, গ্রেভি হয়েছে, আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। ভাজা মাছগুলো কিন্তু দিয়ে এবার ভালো করে ফুটতে দিয়েছি। বেশ মাখো মাখো হয়ে গেছে। আমি গরম মশলা গুঁড়ো ইউজ করেছি উপর থেকে দিয়ে, আর ওটাকে নামিয়ে নিয়েছি। দেখো তো কেরম হয়েছে। আমার ছেলে তো খেয়ে বলল, মা জাস্ট দারুণ।